অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল সমালোচনা। বারবার আলোচনা এসেছে আসলে কোন পথে এগোবে দেশের রাজনৈতিক দলগুলো, আগে সংস্কার নাকি আগে নির্বাচন। এ নিয়েও বেশ কয়েকবার মুখোমুখি অবস্থানেও পৌঁছেছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। সবশেষ গতকাল প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরও মির্জা ফখরুল জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর আলোচনায় সন্তুষ্ট নয় বিএনপি।
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আরো পরিষ্কার করেই বলেছি।
তাহলে এখন প্রশ্ন আসছে, আসলে কি চাইছে বিএনপি, সংস্কার নাকি নির্বাচন? ডিসেম্বরের মধ্যে কি অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন? সংবিধান সংস্কারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কতটুকু ঐক্যমতে পৌঁছেছে দেশের বৃহত্তম এই রাজনৈতিক দল? এ বিষয়ে আজ বেশ গুরুত্বপূর্ণ তথ্য দিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সংবিধান সংস্কার নিয়ে ষোলোটি প্রস্তাবের সাথে সরাসরি দ্বিমত জানিয়েছে বিএনপি। কমিশনের প্রস্তাবিত মোট ছেষট্টিটি সংস্কারের মধ্যে পঁচিশটি বিষয়ে একমত হয়েছে বিএনপি, পঁচিশটি বিষয়ে আংশিক মত, আর বাকি ষোলোটি বিষয়ে সরাসরি বিরোধিতা জানিয়েছে দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা বিএনপি।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, সেটা আরও খারাপের দিকে যাবে।
এর আগে আজ সকালে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সাথে আলোচনায় বসে ঐক্যমত কমিশন। যদিও একাধিক বিষয়ে বিরোধিতা করেছে বিএনপি, তবুও আশাবাদী কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি জানান, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটি জাতীয় সনদ প্রণয়নই আমাদের লক্ষ্য। গণতন্ত্রের পথে বিএনপির ভূমিকা ইতিবাচক।
গণতান্ত্রিক সংগ্রামের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বিশাল ভূমিকা রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিকভাবে, সুচিন্তিতভাবে আমাদেরকে তাদের মতামত জানিয়েছেন।
বিএনপি সংস্কারেরই দল।
অন্যদিকে বিএনপি কখনোই সংস্কারের বিরোধিতা করেনি বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান। তিনি জানিয়েছেন, সংবিধান সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সময়ের সাথে সাথে বাস্তবতার স্বার্থে সংস্কার হওয়াও খুব জরুরি। বিএনপি সবসময় দেশ গঠনের স্বার্থে সোচ্চার থেকেছে।
তারা যখন সংস্কারের দন্ত্যস্ব উচ্চারণ করেন নাই, তখন তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন।
সব মিলিয়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন বেশ উত্তপ্ত। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী মাসে দেশে আসতে পারেন বলে জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান বলেন, খালেদা জিয়া এখন কিছুটা সুস্থ আছেন, তিনি দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন।
রক্তক্ষয়ী এক গণঅভ্যুত্থানে আওয়ামী সরকারের পতন, এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের দায়িত্বভার কাঁধে নেওয়া, ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠন, রাজনীতিতে পালাবদলের এই সময়ে বিএনপিও চাইছে নিজেদের জনসম্পৃক্ততা বাড়ানোর, জনগণের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা তৈরির। আগামী ডিসেম্বরের আগে জাতীয় নির্বাচন হবে কিনা, সংস্কারের পক্ষে আসলে কতটুকু সাপোর্টিভ হবে বৃহত্তম এই রাজনৈতিক দলটি, দেশের রাজনীতিতে অদূর ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে তা জানতে এখন সময়ের অপেক্ষা। Hello Bangla news desk.